Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা বেগুন ভর্তা রেসিপি শেয়ার করছি। তো দেখে নাও, আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে আমি হাফ হাফ করে মাঝখান থেকে একটু চেলা করে করে কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এবার আমি এটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দেব। রসুন দিলে খুব টেস্টি হয়, তোমরা চাইলে নাও দিতে পারো। তো রসুনগুলো ভালো করে ঢুকিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখো আমি সুন্দরভাবে ঢুকিয়ে দিচ্ছি এর মধ্যে আস্তে আস্তে, যাতে বেরিয়ে না আসে। তো এবার এর মধ্যে এই বেগুনটার গায়ে পুরো গাটাতে তেল মাখিয়ে দেব, যাতে পোড়ানোর পরে খোলাটা ছেড়ে যায় তাড়াতাড়ি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, গ্যাসের ওপর একটা জাল বসিয়ে দিলাম। যাদের বাড়িতে জাল নেই তারা ডাইরেক্ট গ্যাসের ওই ওভেনের ওপরে দিতে পারো। তো দিয়ে দিলাম। এবার পুড়িয়ে নিই আমি ভালো করে। একবার হলেও সবাই এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর গ্যাসে বেগুন পড়লে খুব তাড়াতাড়িই হয়ে যায়, বেশি সময়ও লাগে না। তো দেখো আমার বেগুনটা প্রায় পুড়ে গেছে, একটু এই যে পেছনের দিকটা একটু বাকি, সেটা ভালো করে পুড়িয়ে নিই। অনেক বড় বেগুন তো, তাই একটু টাইম লাগছে। তো আমার হয়ে গেছে। দেখো আমি প্লেটের মধ্যে নিয়েছি আর এত সুন্দর সিদ্ধ হয়েছে যে পুরো ছেড়েই যাচ্ছে। এবার আমি একটা পেঁয়াজ ভালো করে পুড়িয়ে নিলাম, নিয়ে এসে সবগুলো এবার জলে ভালো করে ধুয়ে নেব। দেখো ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে দেখো চলে এসেছি। পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচি আর বেগুনটা আর দুটো লঙ্কা, ভাজা লঙ্কা, একটু তেল, একটু লবণ দিয়ে নিয়েছি। এবার এগুলো ভালো করে ম্যাশ করে নিই। তো এত সুন্দর এই রেসিপিটা ট্রাই করো একবার সবাই। আর আমি এখন ভয়েস ওভার করতে করতে আমার জিভে জল চলে আসছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। টাটা।